বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা এ মাসে পেতে চলেছেন মধ্যম ফলদায়ক, অর্থাৎ প্রথম দিকটা আপনাদের একটু সমস্যা হলেও মাসের শেষ প্রান্তে গিয়ে অর্থাৎ শেষ সপ্তাহে গিয়ে অনেকটা ভালো ফল লক্ষ্য করা যাবে। তবে খেয়াল রাখতে হবে এ মাসে কিন্তু আপনাদের ব্যয় ভাব অনেকটা বৃদ্ধি পেতে পারে। ব্যয় ভাব বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্যগত সমস্যা অথবা বাড়িঘরের বিভিন্ন খরচ খরচা বৃদ্ধি পেতে পারে। এর সাথে সাথে যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি হতে পারে। বিজনেসকে চালানোর জন্য বিভিন্ন কম্পিটিশনের জায়গা সৃষ্টি হতে পারে। যারা শেয়ার মার্কেটে বা মার্কেটে ইনভেস্ট করছেন, লগ্নি করছেন, তাদের ক্ষেত্রে এই মাস কিন্তু অনেকটা সিদ্ধান্ত ঠিকঠাক করে না নিতে পারলে এখানে অর্থ লস হওয়ার যোগ কিন্তু তৈরি করছে। তাই যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন, লগ্নি করার ক্ষেত্রে, ইনভেস্ট করার ক্ষেত্রে সাধারণতভাবে যেরকমভাবে সাবধানতা নিয়ে থাকেন তার থেকে আরও বেশি সাবধানতা অবলম্বন করা উচিত হবে। পরবর্তী রাশি ধনু রাশি। সেপ্টেম্বর মাসের ধনুরাশি রাশিফলে বলা হচ্ছে মাঝারি ফল দিতে চলেছে এই মাস। অর্থাৎ যারা বিজনেস করেন, যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন, যে কোনো কাজে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই মাস একটু সমস্যাদায়ক হতে পারে। ব্যবসা ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন, চুক্তি বিলম্বিত হতে পারে, অর্থ নষ্ট হওয়া বা অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা কর্মে যুক্ত রয়েছেন, বিভিন্ন সংস্থাতে কর্মতে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অফিসের দিক থেকেই কোনো সমস্যা বা কোনো ঝামেলা, অকারণভাবে কোনো ঝামেলা আপনার জন্য অপেক্ষা করতে পারে এ মাসে। আপনি নিজের কাছের কলিগের কাছ থেকে দুঃখ পেতে পারেন, এরকম যোগও লক্ষ্য করা যাচ্ছে। যারা স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছিলেন এ মাস অনেকটা স্থিতিশীল। স্থিতিশীল অর্থাৎ আপনার যা রকম গত মাসে যেরকম সমস্যা ছিল সেই সমস্যায় বর্তমান মাসে কন্টিনিউ থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে শিশুদের ক্ষেত্রে এ মাসে স্বাস্থ্য সমস্যা অনেকটা কম হবে। যারা বাইরে থাকেন বা প্রিপারেশন নিচ্ছেন বাইরে পড়াশোনা করার এবং উচ্চ এডুকেশন যোগের জন্য, তাদের ক্ষেত্রে এ মাস অনেকটা অনুকূল পরিস্থিতি তৈরি করতে পারে। দাম্পত্য লাইফ মাঝারি হবে, অকারণে সমস্যা লক্ষ্য করা যেতে পারে দাম্পত্য লাইফের মধ্যে। প্রেম জাতীয় ব্যাপারে অর্থাৎ যারা প্রেমে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এ মাস কিছু কিছু সমস্যার সম্মুখীন লক্ষ্য করা যেতে পারে, অকারণে সমস্যা যুক্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে।
তাই সমস্ত দিক লক্ষ্য করে দেখা যাচ্ছে ধনুরাশি জাতক জাতিকারা সাধারণ যেভাবে থাকেন তার থেকে অধিকতর সাবধানতা অবলম্বন করবেন। বিজনেসের ক্ষেত্রে হোক, দাম্পত্য লাইফ হোক, প্রেম হোক বা চাকরির ক্ষেত্রে হোক বা স্বাস্থ্য, সমস্ত ক্ষেত্রে কিন্তু ধনুরাশি জাতক জাতিকার জন্য অধিকতর সাবধানতা অবলম্বন করার অনুরোধ করা হচ্ছে। ধনুরাশির পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকারা এ মাসে পেতে চলেছেন অতি উত্তম ফল। এ মাসে শনি অর্থাৎ মকর রাশির অধিপতি শনি সেক্ষেত্রেই অবস্থান করছেন, তাই স্বক্ষেত্রে অবস্থান করার জন্য অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে নিজস্ব ঘর এবং মকর রাশি তারও নিজস্ব ঘর। যদিও মকর রাশি সাপেক্ষে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, আর্থিক আগমন ঘটবে, আর্থিক আগমন অনেকটা অর্থ উপার্জন ঘটবে, কিন্তু সেই অর্থ সঞ্চয়ে অর্থাৎ জমা করতে গিয়ে, সঞ্চয় করতে গিয়ে বাধা সৃষ্টি হতে পারে। তাই এ মাসে কিন্তু অনেক ভালো সুযোগ থাকবে, অর্থ উপার্জন অনেক বেশি হবে, কিন্তু সেই অর্থকে সঞ্চিত জায়গায় রাখা বা তাকে সেভিংস পর্যন্ত পৌঁছানো অনেক সময় বাধা সৃষ্টি হতে পারে। অকারণে ব্যয় ভাবও সৃষ্টি হতে পারে, অকারণে অর্থ নষ্ট হওয়ার যোগও তৈরি করতে পারে। এদিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থাৎ যারা বিদেশে যুক্ত রয়েছেন বা চাকরি করেন তাদের অর্থ আগমন ভীষণভাবে হবে, কিন্তু সেই অর্থ ধরে রাখা বা অর্থকে সঞ্চয় করা পর্যন্ত যেতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হবে আপনাদের। যারা চাকরির জন্য অপেক্ষায় রয়েছেন, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রস্তুতি নিয়ে বসে আছেন, তাদের ক্ষেত্রে এ মাস কিছুটা ভালো ফল দিতে চলেছে। নিজের মনোযোগ বাড়ান এবং সাহস এবং মনের একাগ্রতা নিয়ে চলুন, অবশ্যই আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। পরবর্তী সময় অর্থাৎ স্বাস্থ্য নিয়ে যেটা বলা হবে, বয়স্কদের ক্ষেত্রে এ মাসের মকর রাশি জাতক জাতিকারা অনেকটা ভালো ফল পেতে চলেছেন, কিন্তু এই স্বাস্থ্যের কারণে খরচ খরচা বৃদ্ধি পেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রেও অর্থাৎ শিশুদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের কারণবশত পিতামাতার দিক থেকে অর্থ খরচা বৃদ্ধি পেতে পারে। তাই এই মাসে স্বাস্থ্য ব্যাপার নিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল দেখতে গেলে কিন্তু মকর রাশি জাতক জাতক জাতিকারা অনেকটা ভালো ফল পেতে চলেছেন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকারা মাঝারি ফল পাবেন এ মাসে। যাদের বিভিন্ন রকম পেন্ডিং হয়ে থাকা কাজ অর্থাৎ অসম্পূর্ণ কাজ এ মাসে কিন্তু সম্পূর্ণ করার একটা সুযোগ পাবেন আপনারা। বিভিন্নভাবে সংযোগ অর্থাৎ যেসব সংযোগগুলো আপনাদের এতদিন ধরে কমিউনিকেটেড হচ্ছিল না, আটকে রয়েছিল, সেই সংযোগগুলো, সেই কমিউনিকেশনগুলো আপনাদের ক্ষেত্রে কিন্তু অতি সহজে যুক্ত হওয়ার যোগ তৈরি করবে।
যারা ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তা করছিলেন, ব্যবসা শুরু করতে পারেননি, তারা কিন্তু এ মাসে সেই ব্যবসা শুরু করতে পারবেন। যারা চাকরিতে যুক্ত রয়েছেন, প্রমোশন অর্থাৎ আপনার আপগ্রেশন বা আপনার ইনক্রিমেন্ট এর জন্য যারা অপেক্ষা করছিলেন বা হতাশগ্রস্ত হয়েছিলেন, তাদের জন্য কিন্তু এই মাস অনেকটা বেশি ভালো সুযোগ নিয়ে আসছে। তাই আপনারা মনের দিক থেকে ঈশ্বরকে ডাকবেন এবং শনিদেবের উপাসনা করবেন, তাতে দেখবেন আপনার সমস্যাগুলো অনেকটা রিকভারি হওয়ার জায়গা তৈরি করতে পারবে। শিশুদের ক্ষেত্রে স্বাস্থ্য ভালো থাকবে, বয়স্কের ক্ষেত্রে একটু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য লাইফ মাঝারি ধরনের হবে, লাভ লাইফ বা প্রেমজ ব্যাপার অনেকটা মাঝারি ধরনের হওয়ার যোগ তৈরি করছে, অকারণে ঝামেলা যুক্ত হতে পারে। পরবর্তী রাশি অর্থাৎ শেষ রাশি মীন রাশি। সেপ্টেম্বর মাসে মীন রাশি জাতক জাতিকারা এক্ষেত্রে ভালো ফল পাবেন, ঠিক আছে, কিন্তু এই ভালো ফলের সঙ্গে সঙ্গে যেটা মেন ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, ব্যয় ভাব ভীষণভাবে বৃদ্ধি পাবে। অর্থাৎ অকারণে ব্যয় কেনাকাটার জন্য হোক বা বাড়ির জন্য হোক, বিভিন্ন ক্ষেত্রে একটা ব্যয় ভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ভীষণভাবে, এবং মানসিকভাবে চিন্তাগ্রস্ত, মানসিক চাপ বিশেষ করে লক্ষ্য করা যাবে মীন রাশি জাতক জাতিকাদের জন্য। যারা ব্যবসা করেন তাদেরকে চিন্তা ভীষণভাবে চিন্তাতে তাদেরকে ব্যথিত করবে, অর্থাৎ অকারণভাবে কোনো চিন্তা, সেটা বিজনেস সংক্রান্ত হতে পারে, বিভিন্ন রকমের চিন্তাশীল হবেন এবং সেই চিন্তার জন্য আপনাদের মানসিক যে চাপ বৃদ্ধি পেতে পারে। যারা চাকরিতে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এমাস ভালো, কিন্তু আপনাদের যে পড়ে থাকা কাজ বা পেন্ডিং কাজ সেটা সলভ হতে গিয়ে সমস্যা পড়তে হবে, বা আপনার প্রজেক্টের কাজ ধরেছেন বা যেটা প্ল্যানিং চলছে যেসব কাজে, সেই কাজ কিন্তু অগ্রগতি হতে গিয়ে বাধার সম্মুখীন হতে হতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে দেখতে গেলে এ মাস মধ্যম ফল হতে চলেছে। বিবাহিত লাইফ, যারা বিবাহিত জীবন অনেকটা মধ্যম ফল, এবং এক্ষেত্রে প্রেমের ব্যাপারে বা লাভের ব্যাপার দিক থেকে এটা অনেকটা ভালো যোগ নিয়ে আসছে। তবে এক্ষেত্রে সামাজিক দিক থেকে কোনো সমস্যা, কোনো বাধা বা কোনো নামের অর্থাৎ আপনার সুনাম থেকে দুর্নাম বা এখানে আপনার নামের প্রশংসা থেকে আপনার সমালোচনা বেশি হওয়ার যোগ সৃষ্টি করতে পারে এ মাসে। ওভারঅল দেখতে গেলে এ মাস মধ্যম ফল হতে চলেছে মীন রাশি জাতক জাতিকাদের জন্য। এবার আসি প্রতিকার বা উপাচার।
সেপ্টেম্বর মাসের যে রাশিফল দেওয়া হয়েছে, এই রাশিফল অনুযায়ী দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে অনেক খারাপ ফল দিচ্ছে, অনেকের ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে। তো বৈদিক কিছু উপাচার বা প্রতিকার উল্লেখ করা থাকবে বা বলা হবে, বা সেক্ষেত্রে আপনারা যদি এগুলো ঠিকঠাক পালন করতে পারেন তাতে দেখা যাবে অনেকটা বাস্তুদোষের যেমন মুক্ত হবে, অনেকটা গ্রহগত যে সমস্যা তৈরি হয়ে আছে আপনার ক্ষেত্রে সেটাও কিন্তু অনেকটা মুক্তি পাবেন, সেখান থেকে আপনি অনেকটা ভালোর দিকে যেতে পারবেন। প্রথমত মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকারা প্রতিকার স্বরূপ করবেন কি, সূর্য অর্ঘ্য দেবেন। তাম্রপাত্রে জল নিয়ে অর্ঘ্যের যে দ্রব্যগুলো রয়েছে সেগুলো পারলে ভালো, নাহলে শুধু জল দিয়ে আপনি অর্ঘ্য দান করুন, প্রতিদিন করুন, রবিবারটা অবশ্যই করবেন। যারা বৃষ রাশি তারা গণেশের স্তোত্র বা গণাষ্টকম স্তোত্রম এটা আপনারা পাঠ করুন, তাতে কিন্তু ভালো ফল পাবেন। মিথুন রাশি জাতক জাতিকারা আপনারা রাম রক্ষা স্তোত্রম পাঠ করবেন। যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন তারা বজরংবলীর হনুমান চালিসা বা বজরংবলী স্তোত্রম পাঠ করতে পারেন, বা বজরংবলীর যে কোনো মন্ত্র বা হনুমান চালিসা পাঠ করবেন। সিংহ রাশি জাতক জাতিকারা আপনারা সূর্যার্ঘ্য দান করবেন। আপনারা সূর্যার্ঘ্য দান করবেন, যেরকম মেষ রাশিকে বললাম সিংহ রাশির ক্ষেত্রেও সেম করবেন। কন্যা রাশির ক্ষেত্রে আপনারা প্রতি বুধবার হোক বা বৃহস্পতিবার হতে পারে, বুধবারটার চেষ্টা করবেন পাড়ার বা আপনাদের আত্মীয়দের মধ্যে বা বাড়ির পাশাপাশি বালিকাদের, ছোট শিশুদের বা কন্যাদের ভোজনের ব্যবস্থা করবেন। এই মাসে প্রতি বুধবার করে অল্প কিছু ভোজনের ব্যবস্থা করবেন কন্যাদের, পাঁচজন, তিনজন, সাতজন কন্যাকে দিয়ে ভোজন করাবেন, তাতে কিন্তু ভালো ফল পাওয়া যাবে। পরবর্তী তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা শুক্রদেবের বীজমন্ত্র পাঠ করতে পারেন। শুক্র মহারাজের বীজমন্ত্র পাঠ করুন, তাতে কিন্তু ভালো ফল পাওয়া যাবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকার জন্য বলবো মঙ্গল গ্রহের বা মঙ্গল মহারাজের বীজমন্ত্র পাঠ বা তার স্তোত্র পাঠ করুন, তাতে কিন্তু ভালো ফল পেতে পারবেন। ধনুরাশি জাতক জাতিকার জন্য বলবো আপনারা বৃহস্পতি অর্থাৎ গুরু, গুরুদেবের যে ধ্যান রয়েছে মন্ত্র পাঠ করবেন বা বীজমন্ত্র পাঠ করবেন। এর সাথে সাথে তারা দেবীর পুজো করতে পারেন। বাড়িতে তারা মন্দিরের ছবি থাকলে অথবা মা তারার ছবি থাকলে সেখানে আপনারা পুজো করতে পারেন।
মকর রাশি জাতক জাতিকাদের বলবো শনিদেবের অর্থাৎ শনি মহারাজের বীজ মন্ত্র পাঠ বা শনির ধ্যান মন্ত্র পাঠ বা জপ, বীজ মন্ত্র জপ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়া যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রেও সেম, মকর এবং কুম্ভ রাশির জন্য একই থাকবে। শনি মহারাজের বীজ মন্ত্র পাঠ বা ধ্যান করা বা মন্দিরে গিয়ে কিছু দান করা শনিবার করে, কিছু বলতে তেল দান করতে পারেন, সরষের তেল হতে পারে, তিলের তেল হতে পারে, এগুলো দান করার চেষ্টা করুন বা প্রদীপ জ্বালিয়ে আসুন প্রতি শনিবার করে, তাতে অনেক বেশি উপকার পাওয়া যাবে। মকর এবং কুম্ভের জন্য সেম থাকছে। মিনের ক্ষেত্রে যাওয়া যাবে, মিন রাশির ক্ষেত্রে বলবো গুরুদেব অর্থাৎ গুরুবারে গুরুদেবের বৃহস্পতি দেবের পুজো অর্চনা করতে পারেন, তার বীজ মন্ত্র পাঠ করতে পারেন এবং মা তারার বীজ মন্ত্র জপ করতে পারেন এবং মা তারা বাড়িতে থাকে সেখানে আপনি পুজো করতে পারেন, তাতে কিন্তু অনেকটা ভালো ফল পেতে পারবেন। যত রাশি সমস্যা বা রাশিগত রাশিফলের সমস্যা থাকুক না কেন, এগুলো করলে কিন্তু অনেকটা আপনি ভালো ফল পেতে পারবেন। সবাই ভালো থাকুন, নমস্কার। আবার।